This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মুর্শিদাবাদের বেলডাঙ্গায় SIR আতঙ্কে মর্মান্তিক ঘটনা। চলন্ত ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে প্রাণ দিলেন গৃহবধূ শাকিলা বিবি। পরিবারের দাবি, পুরনো ভোটার তালিকায় ভুল তথ্য নিয়ে মানসিক বিপর্যস্ত হয়ে পড়েছিলেন তিনি। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। বেলডাঙ্গা থানার সারুলিয়া অঞ্চলে SIR সংক্রান্ত আতঙ্কে আত্মহত্যা করলেন 55 বছর বয়সের শাকিলা বিবি নামে এক গৃহবধূ। স্থানীয় সূত্রে জানা গেছে, কয়েকদিন ধরে SIR নিয়ে ভয়ে ভুগছিলেন তিনি। শনিবার সকালে বাড়ি থেকে বেরিয়ে চলন্ত ট্রেনের সামনে ঝাঁপ দেন। রেল পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে। পরিবারের দাবি, 2002 সালে ভোটার তালিকায় স্বামীর নাম ও বয়স ভুল থাকায় তাকে ধরে নিয়ে যেতে পারে এমন আশঙ্কায় শাকিলা বিবি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিলেন। গ্রাম পঞ্চায়েতের মেম্বারের কাছেও তিনি বিষয়টি জানিয়েছিলেন। ঘটনা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পরিবার সরকারের হস্তক্ষেপ ও সাধারণ মানুষের পাশে থাকার আবেদন জানিয়েছে।
ঘটনাটা এই যে ওই SIR নিয়ে আতঙ্কে ভুগছিল, নাম আছে, তারপরেও ওর স্বামীর নাম, যেহেতু ওর স্বামী যেহেতু অনেকদিন আগে মারা গেছে, তো সেই হিসাবে ওর স্বামীর নামটা নাই, ওর মেয়েদের নাম পাচ্ছে না সেখানে, স্বামীর নাম কী দেবে ওখানে। এবং ওর নাম একটু ভুল ছিল, নামটা স্বামীর জায়গায়, স্বামী হচিউদ্দিনের জায়গায় হচিউদ্দিন শেখ আর হচিউদ্দিন, এই দুই নাম ছিল। আগের নাম আছে হচিউদ্দিন শেখ, এখন নাম আছে হচিউদ্দিন। এবং বয়সের একটু তারতম্য ছিল, যেখানে 5 বছর ডিফারেন্স ছিল ওটা। সেই কারণে ও একটা আতঙ্কে ভুগছিল। সে আতঙ্কে ভোগার কারণে এখন সে এখানে যে মেম্বার আছে, সে মেম্বার ওকে বলেছিল সমস্যা নেই নিয়ে, তারপরে সে আতঙ্কে এখন একটা দুর্ঘটনা ঘটে ফেলেছে।
সকালবেলায় ঘুম থেকে উঠেই এই মর্মান্তিক খবর। নিশ্চিতভাবে আমরা যেটা বলছিলাম যে আজকের এই মৃত্যুর দায় কার? এই যে এত মানুষ আতঙ্কিত হচ্ছে, এই বাংলার বিজেপি পার্টি, তাদের নেতারা কলকাতায় বসে social media, TV, print, electronic সব মিডিয়ার মধ্য দিয়ে যেভাবে রোহিঙ্গা খুঁজছে, যেভাবে ওপারে টপকে দেওয়ার কথা বলছে, যেভাবে আমরা জেসিবির মাথায় বকেটে চাপিয়ে কাঁটা তার পার করে ফেলে দেওয়া দেখেছি, যেভাবে এই মুর্শিদাবাদ জেলার অনেক পরিযায়ী শ্রমিককে শিলিগুড়ি বর্ডার, 24 পরগনা বর্ডার দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, যেভাবে আমার বীরভূমের বোনটাকে বাংলাদেশের হাজতে পাঠিয়ে দেওয়া হয়েছে, এই যে আতঙ্কের পরিবেশ ভারতবর্ষের বিজেপি পার্টি করে গেছে ক্রমাগত, তার উপরে সেই মরার উপরে খাড়ার গা হচ্ছে SIR. এই SIR আতঙ্কে ভুলে ভরা এক 2002-এর লিস্ট, আমার নাম, এর সাথে সেই লিস্টে হয়তো আমার পদবি মিলছে না, আমার নামের বানান মিলছে না, আমার নাম আছে আমার বাবার নাম নাই, বাবার নাম আছে তো তার স্ত্রীর নাম নাই, অসংখ্য ভুলে ভরা। আমরা এই SIR করতে গিয়ে আমরা এটা দেখছি খুব স্বাভাবিকভাবেই। সেই আতঙ্কের কারণ হয়েন তার নাম ভুল থাকার কারণে আজ শাকিলা বিবি বা শাকিলা বেওয়া সেই আতঙ্কের মালগাড়ির নিচে তিনি আত্মহত্যা করেছেন। তার পরিবারের যারা আছেন তারা এই কথা বলছেন। নিশ্চিতভাবে এই মৃত্যুর দায় বিজেপি পার্টিকে নিতে হবে এবং আমরা সবাইকে আপনাদের মধ্য দিয়ে অনুরোধ করব যে অহেতুক আতঙ্কিত হবেন না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, এই বাংলায় জন্মগ্রহণকারী, এই বাংলায় বংশ পরম্পরায় যারা থাকেন, নিশ্চিতভাবে কারুর নাম বাদ যাবে না। বৈধ যারা নাগরিক তাদের সবার নাম তুলতে হবে। এটাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতিজ্ঞা।